Hello guys, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিও তোমাদের সকলকে জানাই welcome. আজ আমি আমার দশ মাসের বাচ্চাকে কিভাবে দুধ ভাত খাওয়াই সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এখানে একটা বাটিতে আমি অল্প পরিমাণে তাল মিশ্রি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিয়েছি গরম জল। আর এখানে দেখো হাঁড়ির নিচের একদম নরম ভাত নিয়ে নিয়েছি, সেটাই এই ছাঁকনির সাহায্যে ম্যাশ করে নেব। আর আমার সোনা বাবা কিন্তু দুধ ভাত খেতে খুবই ভালোবাসে। ওর যদি এই দুধ ভাত আমি করে দিই তাহলে ওর আর কিছুই চায় না। আর হাঁড়ির নিচের ভাতটা নিয়েছি, ভাতটা নরম বলে দেখো কত সুন্দর ম্যাশ করা হয়ে যাচ্ছে। তো আমি এইভাবে ম্যাশ করে নেব। আর এখানে দেখো ম্যাশ করা হয়ে গেছে, ভাতটা একদম নরম হয়ে গেছে। আর এদিকে দেখো তাল মিশ্রিটাও একদম গলে গেছে সুন্দরভাবে। আর এখানে আমি সোনা বাবা যে ফর্মুলা মিল্কটা খায় সেটা দিয়ে দেবো দেড় চামচ মতো। দিয়ে দুধটাকে ভালো করে মিক্স করে নেব যাতে দানা দানা না থাকে। দলা পাকিয়ে গেলে তো ভালো লাগবে না, সেই জন্য আমি দুধটাকে ভালো করে ম্যাশ করে মিশিয়ে নেব। আর এখানে দেখো ভাতটা সুন্দরভাবে ম্যাশ হয়ে গেছে, কিন্তু দলা পাকিয়ে গেছে, সেই জন্য আমি ভাতটাকে একটুখানি ম্যাশ করে নিচ্ছি চামচের সাহায্যে। আর এখন আমি এই দুধটাকে এই ভাতের মধ্যে দিয়ে হালকা হাতে ম্যাশ করব, কারণ একবারে যদি আমি দুধটা দিয়ে দিই তাহলে কিন্তু ভাতটা দলা পাকিয়ে যাবে। সেই জন্য আমি অল্প অল্প করে দুধ দিচ্ছি আর ভাতটাকে নাড়াচাড়া করছি, তাহলে আর দলা পাকিয়ে যাবে না। আর এখানে দেখো সোনা বাবার খাবার রেডি হয়ে গেছে, দুধ ভাত। এখন আমি সোনা বাবাকে এই খাবারটাই খাওয়াবো। আর সোনা বাবা কিন্তু এই দুধ ভাতটা খেতে খুব ভালোবাসে, এটা আমি সোনা বাবাকে এগারোটা নাগাদ দেবো। এখানে দেখো সোনা বাবা স্নান করতে চলে এসেছে। আর দেখো স্নান করতে এসে সোনা বাবা কীভাবে দুষ্টুমি করছে। খুব গরম পড়েছে সেই জন্য স্নান করতে ভালো লাগছে। ও একদম স্নান করতে উঠে একদম দাঁড়িয়ে পড়ছে।
স্নান করে চলে এসেছে, এখন আমি সোনা বাবাকে খাবারটা খাইয়ে দেবো। দেখো কি করছে, সারাক্ষণ কিছু পেলেই মুখে দেবে, আর যদি হাতের থেকে নিয়ে নিই তবেই শুরু হয়ে গেল কান্না। দেখো সোনা বাবা ঘুম থেকে উঠে পড়েছে। আর বিকালের দিকে দেখো সকালে কিন্তু প্রচণ্ড রোদ্দুর ছিল, এখন আবার প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। আর সোনা বাবা কিন্তু সমানে ওই বৃষ্টি ধরার জন্য চেষ্টা করছে। তো বন্ধুরা, ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। ফিরছি নতুন ভিডিও নিয়ে।